পূর্ব মেদিনীপুরে এগরা থানার তিন পুলিশ কর্মী সাসপেন্ড। নাইট পেট্রোলিংয়ের নামে রাস্তা আটকে পাইকারি হারে পণ্যবাহী গাড়ি থেকে তোলা আদায়ের অভিযোগে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার তিন পুলিশকে সাসপেন্ড করলেন পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সুনীল কুমার যাদব। শাস্তিপ্রাপ্ত এএসআই সুধাংশু সামন্ত, কনস্টেবল সুদীপ কুমার দোয়ারি এবং মানস মোদী। প্রত্যেকেই এগরা থানায় কর্মরত ছিলেন। 18 নভেম্বর রাতে ওই তিনজন এগরা খড়গপুর রাস্তায় কৌরদা এলাকায় টহলদারি গাড়ি নিয়ে রাত পাহারায় ছিলেন। সেই সময় তিনজন গাড়ি আটকে যথেচ্ছভাবে টাকা তোলেন বলে অভিযোগ। রাতে সারপ্রাইজ ভিজিটে বের হন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ। তার নজরে গোটা ঘটনাটি আসে। গাড়ির ভিতর থেকে নগদ 25,000 টাকা উদ্ধার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপারের রিপোর্ট পেয়ে তিনজনকে সাসপেন্ড করেন এসপি। পুলিশ সুপার বলেন, লরি আটকে টাকা তোলার ঘটনায় তিনজনকে সাসপেন্ড করা হয়েছে। তাদের লাইনে ক্লোজ করে বিভাগীয় তদন্ত করা হচ্ছে। এই তিনজন পুলিশকর্মীকেই তাদের পুলিশের পোশাক জমা দিতে বলা হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে খোকন মিশ্রের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।